আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা ফ্রেঞ্চ ফ্রাই। একটা একটু অন্যরকম ফ্রেঞ্চ ফ্রাই, খুবই বেশি মচমচে হয়, তৈরি করা খুব সহজ, কিন্তু খাইতে অসাধারণ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে কিছু আলু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে রাখছি, হয়তো ফ্রেঞ্চ ফ্রাই থেকে একটু মোটা হইতে পারে, অসুবিধা নাই। এটাকে আমি ভালো মতো দু একবার ধুয়ে পানিতে ভিজিয়ে রাখছি। এখন এখানে আমি পানি ফুটাই নিছি, ফুটাইতে দিছি, পানিটা এখনো বলক আসে নাই। যখন পানির মধ্যে এরকম সিমার আসা শুরু করবে, মানে বুদবুদ আসা শুরু করবে, এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ লবণ দিব। লবণ দিয়ে এই আলুগুলোকে আমি পানি থেকে ছেঁকে এর মধ্যে দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো জাল দিব, যাতে আলুগুলো অন্তত পক্ষে 50%, 40 কি 50%-এর মতো সিদ্ধ হইতে পারে। 5-6 মিনিটের মতো জাল দিলাম। মোটামুটিভাবে আলুগুলো অন্তত পক্ষে আমার মনে হচ্ছে 40%-এর মতো সিদ্ধ হয়েছে, অসুবিধা নাই, বাকিটা ভাজার সময় হয়ে যাবে। এখন এইগুলাকে আমি তুলে এখানে নর্মাল ঠান্ডা পানি রাখছি, এর মধ্যে দিয়ে দিব আলুগুলো যাতে আর সিদ্ধ হইতে না পারে। এই 2-3 মিনিটের মধ্যে রেখেই তারপর আমি এর থেকে উঠায় নিব, উঠায় আলুগুলোকে শুকায় নিতে হবে আমার। 2-3 মিনিট পরে এগুলাকে আমি পানি থেকে উঠায় একটা প্লেটের উপরে, একটা টিনের থালার উপরে আমি একটু টিস্যু পেপার বিছিয়ে দিচ্ছি, ওর মধ্যে দিয়ে এগুলাকে ছড়ায় দিয়ে ভালো মতো একটু ফ্যানের বাতাসে শুকায় নিব। আমি এখানে 2টা ডিমের কুসুম নিচ্ছি, সাথে একটু সাদাংশ আছে, এর মধ্যে 1 চিমটি লবণ দিলাম, আধা কাপ কর্নফ্লাওয়ার আর আধা কাপ ময়দা দিলাম, একটু ধনিয়া পাতার কুচি দিলাম, সাথে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি ঘুটে ঘন একটা ব্যাটার বানায় নিব। তো আমি একটা ব্যাটার বানাইলাম, আমি দেখি এটা ঘনত্বটা কতটুকু। আমি যে আলুগুলা ভাজবো এটা এর মধ্যে ডুবাইলে গায়ে লেগে থাকে কিনা, হ্যাঁ এই যেরকম গায়ে লেগে থাকে ঠিক এইরকম ঘন হইলেই আবার হয়ে যাবে। এখন আমি এই ব্যাটারগুলোর মধ্যে যে আলুগুলো আমি আধা সিদ্ধ করে রাখছিলাম ওগুলা দিয়ে কিছু আলু দিয়ে এটাকে ভালো মতো ব্যাটার দিয়ে কোট করে আমি ভেজে নিব। নিচে আমি একটা পাত্রের মধ্যে মাঝারির থেকে একটু বেশি আছে, মানে মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি তেল গরম রাখছি, ওর মধ্যে এগুলোকে দিয়ে সুন্দর করে আমার ভেজে নিতে হবে। তো আমি যতগুলো পারি ততগুলো এর মধ্যে আমি দিয়ে দিব। এগুলো কিন্তু একটার উপর একটা উঠে গেলেও কোনো অসুবিধা নাই, কারণ পরের দিকে একটু ভাজা হইলে এগুলাকে আমি খোঁচা মেরে ছাড়াই দিব, কিন্তু খুব বেশি যাতে লোড না হয়। আর সবগুলাকে আমি এইভাবে দিয়ে দিব যতগুলো পারি। 3-4 মিনিট পরে এগুলা তেলের উপর ভেসে উঠছে। এখন এগুলাকে আমি খোঁচা দিয়ে আলাদা আলাদা করে দিব, গায়ে গায়ে লেগে থাকলে দিলাম, দিয়ে এগুলাকে আমি এখন সুন্দর বাদামি করে ভেজে নিব। হাই আর মিডিয়ামের মাঝামাঝি আছে। এগুলা কিন্তু খুব একটা বাদামি হবে না, একটু হালকা বাদামি দাগ লাগলেই আমি এগুলোকে উঠায় ফেলবো। প্রায় 7-8 মিনিট ভাজলাম, খুবই মচমচে করে দেখেন খুবই সুন্দর লাগে দেখতে। এখন আমি এগুলোকে একটা টিস্যু পেপারের উপরে তুলে নিই, নিয়ে বাকিগুলোকে আমি এভাবে ভেজে নিব। এই দেখেন হয়ে গেল সবগুলা। এখন আমি আপনাদের দেখাই এটা কতখানি মচমচে হয়েছে।
আমার এখানে রাস্তার শব্দের জন্য অনেক কিছু বোঝা যায় না, কিন্তু এটা কতখানি মচমচে চিন্তা করতে পারছেন? এই যে দেখেন একদম ঝমঝম করতেছে। তো এই দেখেন হয়ে গেল আমার একটু অন্য রকমের ফ্রেঞ্চ ফ্রাই, ডিমের কুসুম দিয়ে আর কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে তৈরি। খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে এবং অনেক বেশি মচমচে হয়। যারা আলু কিংবা ফ্রেঞ্চ ফ্রাই কিংবা পটেটো লগ এগুলো পছন্দ করেন, একবার এইভাবে বানায় দেখেন, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।